কেমন হয় যদি অল্প টাকায় অল্প উপকরণে বাসায় তৈরি করা যায় একটি বিদেশি খাবার, আর এত স্বাদ আমি আর কি বলবো ভাই, মুহূর্তের মধ্যে প্লেট ফাঁকা হয়েছে। তো চলুন দেখা যাক কিভাবে আমি বিদেশি স্টাইলে নুডলস রান্না করলাম। আমি তিন প্যাকেট নুডলস বের করে নিলাম, আমরা তিনজন সদস্য, আর এটা এত স্বাদ হয়েছে যে তাই বেশি করে বানাইছিলাম। আর পেঁয়াজ কেটে নিলাম, এখানে দুই তিন কোয়া রসুন কেটে নিব। আমি যেসব উপকরণ দিচ্ছি আপনারা এগুলো স্কিপও করতে পারেন, যেগুলো আপনি পছন্দ করেন না। আমি এখানে দুইটা মরিচ কেটে নিলাম। আমরা আসলে ঝাল কম খাই, আপনারা ঝাল বেশি খাইলে ঝালটা বাড়িয়ে নেবেন, তাহলে আরো স্বাদটা বেশি হবে। ধনিয়া পাতাটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর এই শীতের সিজনে তো এখন ধনিয়া পাতা অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই তো অবশ্যই ধনিয়া পাতাটা দিবেন, আর না থাকলে না দিলেও সমস্যা নেই, তবে এটা দিলে স্বাদটা অনেকটা বেড়ে যায়। আলমাস নুডলস অনেক পছন্দ করে, কিন্তু আলমাসের বাবা একদমই নুডলস পছন্দ করতে চায় না, খেতে চায় না। তাই তো আজকে ভাবলাম যে তাকে একটু বিদেশি স্টাইলের নুডলসটা রান্না করে দিব, এতে কি হয় দেখা যাক। তবে এতটা যে স্বাদ হবে আমি ভাবতে পারিনি। মুহূর্তের মধ্যে আমরা দুজনে পুরো নুডলস খেয়ে শেষ করে দিয়েছিলাম, ছেলের জন্য পরে আবার রান্না করে দিয়েছিলাম। তো প্রথমে আমি গরম পানিতে নুডলসের প্যাকেটটা কেটে এখন আমি এটা পানিতে দিয়ে দিব। কিন্তু বিষয় হচ্ছে একটা নুডলসের প্যাকেটে দুইটা মশলার প্যাকেট পেয়ে গেছি।
প্রথমে
একটু খুশি হয়েছিলাম যে একটা প্যাকেটে দুইটা মশলার প্যাকেট পেলাম, ওয়াও। কিন্তু বিষয়টা হচ্ছে আমি দুই নম্বর প্যাকেটে একটা মশলার প্যাকেট পেয়েছি, আর তিন নম্বর প্যাকেটে একটা মশলার প্যাকেটও পাইনি।
হুম।
বিষয়টা অনেক ইন্টারেস্টিং, তাই না? আসলে ওরাও যথেষ্ট বুদ্ধিমান, তারা যখন প্যাকেট করে হয়তো হিসাব করে রাখে। তো আমি এখন এটাকে সুন্দর মতো করে একদম সুন্দর করে এটা সিদ্ধ করে নিব। আমি নুডলসটা এখানে সিদ্ধ করে নিব। তো আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো অল্প পরিমাণে একটু তেল দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো মতো সিদ্ধ করে নিচ্ছি। নুডলসটা যখন আমার মোটামুটি সিদ্ধ হয়ে আসবে, আবার একবারে গলে গেলে না, একদম মোটামুটি একটু সিদ্ধ হয়ে আসবে, তখন এটাকে আমি নামিয়ে নিব। নুডলসটাকে নামিয়ে নেওয়ার পরে আমি এটাকে একটা ছাঁকনির সাহায্যে পানিটাকে সেকে নিব। তারপরে আমি এটাকে ঠান্ডা পানি দিয়ে সুন্দর মতো করে ধুয়ে নিছিলাম। আসলে খুব সহজ, খুব সহজ, এটা রান্না করা খুবই সহজ।
এর
পরে আমি দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া, আর ওই যে আমার প্যাকেটের মশলাগুলো ছিল সেটা আমি এখানে ঢেলে নিলাম। মানে গোলমরিচের গুঁড়াটা দিলে হয় কি অনেকটা স্বাদ বেড়ে যায়, আর আপনাদের কাছে যদি গোলমরিচের গুঁড়া না থাকে তাহলে স্কিপ করতে পারেন।
পারেন।
এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে অল্প পরিমাণে সয়াবিন তেল হিট করে নিব। অনেক আনন্দ লাগতেছে, এত সহজে একটা বিদেশি রান্না করতেছি, আর একটু অন্যরকম ভিন্ন রকম রান্নাটা, স্বাদটাও ছিল ভিন্ন। তো এখানে আমি চিলি ফ্লেক্স নিছি, লেবুটা একটু চিপে নিলাম, তারপরে একটু সুন্দর মতো মেখে নিলাম, আর একটু তেল দিয়ে দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে। এখন আরো একটু তেল দিচ্ছি, সেই গরম করা তেলটা দেওয়ার পরে এখন আমি নুডলস এখানে ঢেলে দিব। এখন আমি এই নুডলসটাকে দুইটা চামচের সাহায্যে সুন্দর করে নাড়ে নেব, আর সুন্দর করে নাড়তে নাড়তে এক পর্যায়ে এটা একদম পুরো নুডলসের সাথে লেগে যাবে, পুরো নুডলসের গায়ে গায়ে মশলাটা লেগে যাবে। যত সুন্দর করে মিক্সড হবে তত বেশি স্বাদ হবে। আর আমি স্বাদ বাড়ানোর জন্য এখানে সস দিয়ে দিলাম, আর এই সসটা দেওয়ার কারণে আর একটু স্বাদ বাড়ে যাবে। আপনি সস না দিলে কোনো সমস্যা নেই, সস দিলে একটু স্বাদটা বাড়ে যায়। আমরা তো দুইটা চামচ নিয়ে শুরু করে দিয়েছি খাওয়া দাওয়া, কে বেশি খেতে পারে, হায় রে হায়, এত স্বাদ, মুখে দিতে মনে হচ্ছে মিশে যাচ্ছে, এত টেস্ট, এত টেস্ট, এত সহজে এত সহজে নুডলস রান্না করা যায় জানতাম না।
না।
মুহূর্তের মধ্যে আমার প্লেট ফাঁকা হয়ে গেছে। আলমাসের বাবা তো আমার নুডলস পছন্দ করতো না, সে অনেক মজা করে খেয়েছে। আর আমি সবসময় আপনাদের জন্য অনেক সহজ সহজ রেসিপি নিয়ে আসি। আমার রেসিপি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে যাবেন। ধন্যবাদ সবাইকে।